আসসালামু আলাইকুম। জীবনে অনেক কিছুই দেখছি, জীবনে অনেক কিছু দেখার বাকি আছে, এখনো অনেক কিছু দেখতে পারি নাই, আরো অনেক কিছু দেখার আছে। মানুষের শিকারি তো অনেক কিছু হয়, মুরগি হইলো এই শিশু বাচ্চারা হইলো শিকারি, শিকারি মুরগি। তুমি ডাক দিলাইবো, ডাক দাওছেন দেখি, একবারে ধরছেন দেখি, আবার ছেড়ে দাওছেন দেখি, আবার ও যতখানি ডাক দিব ততখানি এই মুরগিটার কাছে আইব। তাহলে এটা কি নাকি তোমার?
এটা আমার ভাই।
তোমার ভাই? তোমার ভাই ডাক দিলে আহে?
না।
তোমার ভাই ডাক দিলে আহে না? তুমি ডাক দিলে আহে?
ডাক দাও, ডাক দাও তুমি।
হ্যাঁ, তুমি ডাক দিলে আহে?
না।
তোমার নাম কি?
সাকিব।
তোমার নাম কি?
লাভ।
তোমার নাম লাভ।
লাভ।
আর নাম হইলো লাভ। লাভ হইলো মুরগির সাথে প্রেম করে, মুরগি ওর কথা শুনে।
এ তোমার সাথে প্রেম করে প্রেম করে।
ও তুমি ড্যান্স দিয়ে পারো? এই ডাক দাও আবার দেখি আহে নাহি। ওই যে মুরগিরে ডাক দিলে আহে, ও মুরগিরে জেনে ডাক দিব হেনে যাইব। সাকিব, মুরগিটা ওই দূরে দিয়া হচ্ছেন, ওই দূরে দিয়া হয়, ওই দূরে যাও। হ্যাঁ দূরে দিয়া হয়, হ্যাঁ হ্যাঁ দূরে দূরে, হ্যাঁ আরো দূরে, হ্যাঁ ওনে দাও, ওনে দাও, ওনে দাও, ওনে ছেড়ে দাও।
ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও
হ্যাঁ ওখান তুমি ডাক দাও, লাভ ছেড়ে দাও সেন।
সাকিব, ছেড়ে দাও।
হ্যাঁ ওই যে মুরগিটা আসতেছে, মুরগিটা আসতেছে। কিভাবে আসলে শিকারি করলো এটা সম্ভব না, এটা বোঝা সম্ভব না। ওরা দুই ভাই মিলে এই মুরগিটা কিভাবে শিকারি করলো। যত দূরেই ছাইরা দেয়, যত দূরেই ছাইরা দেয়, তারপরে ওই মুরগিটা ওর কাছে চলে আসে।
কথা বুঝো বুঝো বুঝো।
তোমার কথা বুঝে নে সাকিব। আবার মুরগিটা নাও, মুরগিটা নাও, নাও মুরগিটা নাও, আবার নিয়ে ওই দূরে, ওইদিকে ওইদিকে অমকি ছেড়ে দেওয়া হোসেন দেখি আবার আহে নাহি দাও। একটা মুরগি কিভাবে শিকারি হইলো আমার এটা মাথায় ধরতেছে না। সাকিবের হইলো শিকারি হয়ে গেছে মুরগি, লাভেরও শিকারি হয়ে গেছে। এক ভাইয়ের নাম লাভ, এক ভাইয়ের নাম হইলো সাকিব। এই মুরগিটা ডাক দাও, ডাক দাও সেন দেখি আবার দেখি।
বিকি
ও, মুরগির নাম হইলো বিকি। বিকি কয়ে ডাক দিলেই মুরগিটা এইদিকে আসে।
বিকি।
খুব সুন্দর, খুবই সুন্দর, একেবারে অমায়িক সুন্দর। বিকি বইলা ডাক দিলে মুরগিটা এই লাভের কাছে চলে আসে।
বিকি
তাহলে তোমার নাম কি জানি কইলে? সাকিব।
সাকিব,
তুমি কি করো?
সাকিব
তোমরা কয় কয় ভাই বোন?
দুই ভাই এক।
তোমরা দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন।
তাহলে মুরগি তোমার এলো কথা শুনে নে। আবার ডাক দাও সেন। হ্যাঁ আবার ডাক দাও, এদিকে ডাক দাও, এদিকে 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 ডাক দাও। আবার আবার ধরে নিয়ে হ।
হ্যাঁ
আমার এদিকে নিয়ে আবার মুরগি শিকারি বানিয়ে লাইছে। আমি তো
আমি
তুমি তোমরা দুইজনে পালো না?
হ্যাঁ
তোমরা দুই ভাই মুরগি পালো, এই দুই ভাই মিলাই লই করো,
খাওয়াই আদর করি, খাওয়াই।
খাওয়া আদর করো আর কুলে রাখো। হ্যাঁ, তো এই জন্য তোমার কথা শুনে। এ তো আজব একটা দৃশ্য দেখলাম জীবনে।
দুইজন
দুইজন মানে আরেকজন, আরেকটা আছে, আরেকটা আছে, হেডে হেডে নিয়ে হেরবা।
হ, এটা দেশি দে, এটা না, এটা আহে না, এটা ধরা দেয় না,
ও এটা খালি ধরা দেয় তোমারে,
এটাই ধরা দেয়। আবার এটা যদি ডাক দেয় ওই দৌড়ায় আহে
এটা ডাক দিলে অন্তলে ডাক দিয়ে নিয়ে হেরবা,
না।
কে ডাক জানলে সুন্দর হইতো।
আবার ছেড়ে দাও, ওই দিকে ছেড়ে দাও,
আবার ছেড়ে দেওয়া হোসেন দেখি, আবার দূরে ছেড়ে দেওয়া হোসেন দেখি তোমার।
ওই দিকে,
যাও যাও সাকিব, তুমি যাও, তুমি যাও।
আরো দূরে,
এটা কেমনে সম্ভব আল্লাহ পাক জানে, আমি জানি না। ওরা দুই ভাই মিলে মুরগিটারে শিকারি বানিয়ে লাইছে। ওরা দুই ভাই যেদিকে যায় মুরগ মুরগিটাও মুরগটাও সেই দিকেই যায়।
ওই দিকেই যা
এই যে ওদের শিকারি, এ বিকি বললেই চলে আসে, এই মুরগটা বিকি বললেই চলে আসে ওদের দুই ভাইয়ের কাছে। এটা অমায়িক একটা দৃশ্য দেখলাম জীবনের প্রথম, আমি এত সুন্দর দৃশ্য আমি আর কখনো দেখি নাই। এদিকে আসো, এদিকে আসো। তাহলে তুমি তুমি তোমার নাম জানি কি কইলা?
লাম।
লাম। ও, এক ভাইয়ের নাম হলো লাম, আমার বলতে ভুল হয়েছে, এক ভাইয়ের নাম লাম, এক ভাইয়ের নাম হলো সাকিব। তো তুমি কি লেখাপড়া করো?
হ, প্রাইমারি স্কুলে
কোন স্কুলে? প্রাইমারিতে। কোন ক্লাসে পড়ো?
টুতে।
ক্লাস টুতে পড়ো। তাহলে এই মুরগিটা তুমি কেমনে শিকারি বানাইলে?
হ্যালো, খাওয়াই আদর করে ছোট কাল থেকে,
খাওয়াই আদর কইরা ছোটকাল থেকেই?
ছোট
খাওয়াই আদর করে ছোটকাল থেকে এটারে তুমি শিকারি বানিয়ে হেলাইছ। এটা তো
একটা মুরগি আনবা, কিনা আনবা, তারপরে এলো শিকারে খাওয়াতে খাওয়াইতে শিকারে বানাইবে।
ও একটা মুরগি কিনা নম খাওয়াইতে খাওয়াইতে শিকারি বানিয়ে হেলামু।
হুম,
হ্যাঁ, তুমি পড়ো না?
বানাইব।
আমার পড়াই না,
হ্যাঁ,
আমার পড়াই না,
তোমার পড়ায় না? তোমার তো স্কুলে যাওয়া লাগবো।
আমার স্কুল দিয়ে নিয়ে যায় না, আমি তো স্কুলে পড়ি।
এই পশু পাখির সাথে সুন্দর ভালোবাসা। এর আগে আমি একটা দেখছিলাম যে একটা রাজহাঁস একটা মানুষের পাশে একটা মানুষের পাশে সবসময় চলাফেরা করে। দাঁড়াও ওই জায়গায় দাঁড়াও, দাঁড়াও নে, তোমরা দুইজন একাত্র দাঁড়াও।
হ্যাঁ, একটা রাজহাঁস আমি দেখছিলাম যে সে মালিক যেদিকে যায় সেদিকে চলে যায়। আর আজকে আমি দেখলাম লামের একটা মুরগি, ও যেদিকে যত দূরেই ছাইরা দেখ, লাম যদি ডাক দেয় ভিকি কইয়া, ভিকি না ভিকি কইয়া ডাক দেয়, তখন হইল এই মুরগটা চলে আসে লামের কাছে। লাম আর হইল সাকিব আর হইলো দুই ভাই। যাক, ধন্যবাদ, হ্যাঁ ভালো থাকো।